ধন্যবাদ পরমেশ্বর পিতাকে, মহান গুরু যীশু নাম থেকে তো করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা চ্যানেলটা দেখছো অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আর আমি এখন একটা ভজনে যাচ্ছি, ভজনটা কেমন হবে তো কমেন্ট করে, ভজনটা পুরোটা শোনার পরে কমেন্ট করে জানাবেন সবাই প্লিজ। দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে। মৃত ছিল জীবন মোদের জ্যোতি হয়েছে, মৃত ছিল জীবন মোদের জ্যোতি হয়েছে। অন্ধকারে আর থাকবো না, মৃতকে আর বাবা বলবো না। অন্ধকারে আর থাকবো না, মৃতকে আর বাবা বলবো না। শয়তানি চলবে না, ভয়ের আত্মা পাই না, শয়তানি চলবে না, ভয়ের আত্মা পাই না। দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে। মৃত ছিল জীবন মোদের জ্যোতি হয়েছে, মৃত ছিল জীবন মোদের জ্যোতি হয়েছে। ওরে সবাই মিলে আয় দেখবি যদি আয়, ওরে সবাই মিলে আয় দেখবি যদি আয়। বিশ্ব জগতের নাকি একটি বাবা হয়, বিশ্ব জগতের নাকি একটি বাবা হয়। মোরা এই তো শুনেছি, এই তো জেনেছি, মোরা এই তো শুনেছি, এই তো জেনেছি। তার শক্তির তুলনা করে কে বা, তার শক্তির তুলনা করে কে বা। দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে। মৃত ছিল জীবন মোদের জ্যোতি হয়েছে, মৃত ছিল জীবন মোদের জ্যোতি হয়েছে। অন্ধকারে আর থাকবো না, মৃতকে আর বাবা বলবো না। অন্ধকারে আর থাকবো না, মৃতকে আর বাবা বলবো না। দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে।
পিতা মন্দির গড়েছে পবিত্র করেছে, পিতা মন্দির গড়েছে পবিত্র করেছে, একমাত্র পুত্র দিয়ে জগৎ জ্যোতি করেছে, একমাত্র পুত্র দিয়ে জগৎ জ্যোতি করেছে। আনন্দ দিয়েছে খুশিতে রেখেছে, আনন্দ দিয়েছে খুশিতে রেখেছে, রোগ শোক দুঃখ যন্ত্রণার ভার নিয়েছে, রোগ শোক দুঃখ যন্ত্রণার ভার নিয়েছে। দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি এসেছে। প্রেমের জ্যোতি দিয়ে বিশ্রামের স্থান গড়েছে, প্রেমের জ্যোতি দিয়ে বিশ্রামের স্থান গড়েছে, ধন্যবাদে মোদের আত্মা তৃপ্তি করেছে, ধন্যবাদে মোদের আত্মা তৃপ্তি করেছে। পিতা একটি বৃক্ষ রোপণ করেছে, একটি বৃক্ষ রোপণ করেছে, জগৎ জুড়ে শাখা প্রশাখায় ফল ধরেছে, জগৎ জুড়ে শাখা প্রশাখায় ফল ধরেছে। দেখো দেখো সবাই দেখো পিতা এসেছে, পিতা এসেছে সঙ্গে জ্যোতি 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 এসেছে। ধন্যবাদ পরমেশ্বর পিতা মহান গুরু jesu নাম থেকে। তো যারা যারা ভজনটা শুনলেন, কার কার ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না, আর অবশ্যই subscribe করে চ্যানেলটাকে পাশে থাকবেন। ধন্যবাদ।